টাঙ্গাইলের ঐতিহ্য ১০ টাকার নোটে মুদ্রিত আটিয়া মসজিদের সর্বশেষ অবস্থা জানতে এবং জানাতে আমি রাশেদ খান মেনন Rasel রয়েছি আপনাদের সাথে। ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি যে ১০ টাকার নোটের যে মসজিদ রয়েছে সেই মসজিদের কাছে। তো মসজিদটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি যে মসজিদটা কেমন। মসজিদটা কিন্তু খুবই অসাধারণ আর দেখতেও খুবই চমৎকার। এত পুরনো দিনের যে মসজিদ, এই দেখেন পুরো মসজিদের লুকটা। আর এখানে হচ্ছে এটা হচ্ছে অজুখানা। তো চলেন ভিতরে যেয়ে দেখা যাক। আতিয়া জামে মসজিদ ১৬০৯ সালে স্থাপনা হয়েছে এটা। আর আটিয়া দেলদুয়ার টাঙ্গাইল। তো আপনারা কে কে এসেছিলেন এখানে সবাই একটু কমেন্ট করে জানাবেন যারা এই মসজিদটি দেখতে আসছিলেন। আর এই মসজিদটি কিন্তু সেই মসজিদ যেটা ১০ টাকার নোটের মধ্যে দেওয়া ছিল ছবি। খুবই অসাধারণ এই মসজিদটি। আর মসজিদের যে কারুকাজগুলো রয়েছে সেইটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো ভিতরে, যে আপনারা সাথেই থাকুন। এটা হচ্ছে পুরনো দিনের সেই কারুকার্য করার ১৬০৯ সালের এই কাজগুলো হয়তো যখন নির্মাণ করা হয়েছিল তখনই কিন্তু এই কাজগুলো করা হয়েছিল। আর তখন থেকে এখন পর্যন্ত ২০২৫ সালে এসেও এই এত সুন্দর কারুকাজগুলো এখনও ফুটে রয়েছে, অক্ষত অবস্থায় রয়েছে। এটা কিন্তু খুবই চিন্তার বিষয়। দেখেন কত সুন্দর কারুকাজ। তো খুবই পুরনো দিনের এই স্মৃতিময় আমাদের টাঙ্গাইলের মসজিদ। এটা পরিচিত পেয়েছে ১০ টাকার নোটের মধ্যে আপনার বেশি পরিচিত পেয়েছে যে টাঙ্গাইল মসজিদ, আটিয়া জামে মসজিদ। এই মসজিদটি আপনার ১০ টাকার নোটের মধ্যে দেওয়া ছিল। এই মসজিদটি সেই হিসাবে ১০ টাকার নোটের যে একটা নাম রয়েছে সেইখান থেকে একটা পরিচিতি যে রয়েছিল সেই মসজিদ আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে কত সুন্দর কারুকাজ, আপনাদের একটু কাছ থেকে দেখাই। খুবই চমৎকার প্রত্যেকটা নকশি কাজগুলো এখন পর্যন্ত অক্ষত অবস্থায়।
তো মসজিদে এসে অনেকটাই ভালো লাগলো। আর আপনারা কে কে এসেছিলেন একটু কমেন্ট করে জানাবেন, যারা এই মসজিদটিতে এসেছিলেন। দেখুন উপরের গম্বুজগুলো এরকমভাবে, আমি এখান থেকে ক্যামেরায় ওরকমভাবে আসেনি, তো যতটুক এসেছে মাশাআল্লাহ অনেক চমৎকার দেখা যাচ্ছে, ভালো লাগছে। খুবই অসাধারণ চমৎকার। এই পাশের দেওয়ালে কিন্তু কোনো কারুকাজ নেই। আবার একটু সামনের দিকে যাই, চতুর্পাশটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। তো অনেকেই হয়তো আসেননি এই মসজিদটা দেখতে। বিশাল গম্বুজ উপরে, এই সামনের অংশ, দুই অংশতে কোনো কাজ করা নেই এবং ওই পাশে আপনার সুন্দর দেওয়ালে কাজ করা রয়েছে। খুবই চমৎকার, দেখে মনটা জুড়িয়ে যায়। আর যারা আপনারা এসেছিলেন মসজিদটিতে অবশ্যই কমেন্ট করবেন, আর কে কে এসেছিলেন একটু কমেন্টে দেখতে চাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে সাথেই থাকবেন। তো এই হচ্ছে নিচের অংশ। এই পিছনের যে দেওয়াল রয়েছে কারুকাজ, এটা খুবই মুগ্ধকর করা একটা, খুবই অসাধারণ। আমার কাছে এখানে আসলে খুবই ভালো লাগে। এর আগে আমি এখানে অনেক এসেছি। এই দেওয়ালটা এবং সাইডের যে দেওয়াল রয়েছে এটা পুরোটাই কারুকাজ করা। এই সাইড থেকে কিন্তু গম্বুজটা এরকম ভাবে দেখানো যায় না, দেখাও যায় না। তো পুরো দেওয়ালটা আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দিয়ে এই মসজিদটির পরিচিতি আরও বাড়িয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।